ঘরে বসে আছে দিয়া নববধূর সাজে, কিন্তু ঈশানের কোনো পাত্তা নেই। কালকে ঈশান আর দিয়ার বিয়ে হয় আনুষ্ঠানিকভাবে, কিন্তু দিয়া এখনো নিজের বরের সম্বন্ধে কিছুই জানে না, শুধুমাত্র নামটা ছাড়া। দিয়া সায়েন্সের স্টুডেন্ট, প্রেম ভালোবাসার প্রতি বরাবরই আকর্ষণ ছিল না। প্রথম থেকেই দিয়ার ইচ্ছে ছিল যাকে বিয়ে করবে তাকেই ভালোবাসবে, আর হয়েছেও তাই। দিয়ার মা বাবা একটা জয়েন্ট ফ্যামিলির একমাত্র ছেলে ঈশানের সাথে দিয়ার বিয়ে দেয়। আজ বিয়ের দ্বিতীয় দিন, মানে ফুলশয্যা, আর আজই দিয়ার পিরিয়ড হয়েছে। তাই মনে মনে খুব বিরক্ত হচ্ছে। এখন সে কি করবে সেটাই ভাবছে। বেশ কিছুক্ষণ ভাবার পরেও কোনো উপায় না পেয়ে দিয়া নিজের বেস্ট ফ্রেন্ড দিশাকে কল করে। দিশা নিজের রুমে বসে স্টাডি করছিল। হঠাৎ ফোন বেজে ওঠায় ফোনটা রিসিভ করে দেখে দিয়া ফোন করেছে। কি ব্যাপার, তুই এখন আমাকে ফোন করছিস? আসলে আমি না একটা বিপদে পড়েছি, তাই তোকে ফোন করলাম। আমি যতদূর জানি আজকে তোর ফার্স্ট নাইট, আজকে আবার তুই কি বিপদে পড়েছিস? দেখ, তুই সায়েন্সের স্টুডেন্ট, এই বিষয়ে আমার থেকে তুই ভালো জানবি। দিশা কথাটা বলেই মুচকি হাসে। কুত্তা বিড়াল, আমি মরছি আমার জ্বালায়, আর তোর এখন মজা করতে মন যাচ্ছে। দিশা এবার একটু সিরিয়াস হয়ে বলে, কি ব্যাপার বলতো, কি হয়েছে তোর? একটু চুপ থেকে দিয়া বলে, আসলে দিশা, আজ আমার ফার্স্ট নাইট, কিন্তু আজই আমার পিরিয়ডস হয়েছে। আমার এটা নিয়ে না ভীষণ টেনশন হচ্ছে। আমি এখনো ঈশানের সম্বন্ধে সেরকম কিছুই জানি না। বিয়ের আগে কয়েকবারই মাত্র ওর সাথে আমার কথা হয়েছে, তা আবার সেরকম ভাবে হয়নি। আচ্ছা, ও কি আজই আমার সাথে ফিজিক্যাল হতে চাইবে? বুঝবে কি আমাকে? আমি যদি আমার সমস্যাটা বলি তাহলে কি মেনে নেবে আমার কথাটা? এই জন্যই বলেছিলাম একটা প্রেম করতে। আজ যদি ওটা তোর বয়ফ্রেন্ড হতো তাহলে তোকে এত কিছু ভাবতেই হতো না, খুব সহজেই বলে দিতে পারতিস। শোন, তোর এই ফালতু লজিক তোর কাছে রাখ, আমি ফোন রাখছি। আমার প্রবলেম আমি নিজেই সলভ করে নেব। কথাটা বলেই দিয়া বিরক্ত হয়ে ফোনটা কেটে দেয় আর নিজের মনে গজগজ করতে থাকে। দিয়া নিজের মনে গজগজ করছে। হঠাৎ করে একটা আওয়াজ পেয়ে একটু নড়ে চড়ে বসে। ঈশান ঘরে এসেই সামনে বসে থাকা দিয়ার সাথে কোনো রকম কথা না বলেই ফ্রেশ হতে চলে যায়। কিছুক্ষণ পর ঈশান ফ্রেশ হয়ে এসে দিয়ার সামনে বসে পড়ে। ঈশানের এইরকম ব্যবহারে দিয়া কিছুটা অবাক হয়ে যায়। হঠাৎ করে ঈশান কোনো রকম কথা না বলেই দিয়ার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিয়ে বলতে শুরু করে, আমি জানি তোমার হয়তো আমার ব্যাপারে অনেক কৌতূহল আছে, চিন্তা করো না, আমি সেরকম নয় যে নিজের ওয়াইফের মতামতের কোনো গুরুত্ব আমি দেব না। আমি তোমাকে সব সময় খুব ভালোবাসবো। তোমার ছোটখাটো ইচ্ছাগুলো আমার সব রকম ভালোবাসা দিয়েই পূরণ করার চেষ্টা করব। আমার সাথে তোমাকে কোনো রকম ফর্মাল বিহেভ করতে হবে না, মন খুলে সব বলতে পারো। কারণ আমার মতে একজন ভালো হাজব্যান্ড ওয়াইফ তখনই হওয়া যায় যখন আমরা একে অপরের খুব ভালো বন্ধু হয়ে উঠতে পারবো। দিয়া কিছু বলছে না, চুপ করে আছে। মনের ভিতরে বিরক্তি ভাবটা অনেকটাই কেটে গেছে। ঈশানের এই কথাগুলো শোনার পর এখন মনটা অনেকটা ফ্রি হয়ে গেছে। দিয়া কিছু বলতে যাবে এমন সময় ঈশান আরো অবাক করে দিয়ে নিজেই বলতে শুরু করে। ঈশান দিয়ার হাতে একটা স্যানিটারি ন্যাপকিনের প্যাকেট ধরিয়ে দেয়। আমার মনে হয় তোমার এইসব সাজগোজের মধ্যে থাকতে প্রচন্ড বিরক্তি লাগছে, যাও গিয়ে তুমি একটু ফ্রেশ হয়ে নাও। দিয়া হঠাৎ করেই স্যানিটারি ন্যাপকিনের প্যাকেটটা দেখে অবাক হয়ে যায়, কিন্তু তাও নিজেকে স্বাভাবিক করে হালকা হেসে ঈশানের কাছ থেকে প্যাকেটটা নিয়ে ফ্রেশ হতে চলে যায়। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে এসে দেখে ঈশান ব্যালকনিতে বসে আছে। দিয়া এসে ঈশানের পাশে বসে। তুমি কি করে জানলে? তুমি যখন তোমার ফ্রেন্ডদের সাথে কথা বলছিলে আমি সেটা রুমে ঢুকতে গিয়ে শুনতে ফেলেছিলাম, তাই ওটা নিতে গিয়েই একটু দেরি হয়ে গেল। Thanks. ভালোবাসার মানুষ কিন্তু কখনো thanks চায় না, শুধু পাশের মানুষটার অফুরন্ত ভালোবাসাটাই চায়। ঈশানের কথা শুনে দিয়া একটু লাজুক হাসে। ঈশানের পাশ থেকে উঠে ঈশানের কোলে বসে। প্রচন্ড লজ্জায় নিজের ঠোঁট দুটো এগিয়ে নিয়ে যায় ঈশানের ঠোঁটের দিকে। ঈশান মুচকি হেসে খুব সুন্দর করে আঁকড়ে ধরে প্রিয়তমার ওষ্ঠ যুগল। কিছুক্ষণ ওইভাবেই থাকার পর ঈশান দিয়াকে এনে শুইয়ে দেয় আর নিজে শুয়ে পড়ে দিয়ার পাশে। দিয়া মাথা রাখে ঈশানের বুকে। রাত বাড়ছে, ঘুমিয়ে পড়ো প্রিয়, বলেই নিজের ভালোবাসার পূর্ণ ঠোঁট ছোঁয়ায় দিয়ার কপালে। মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে নিরাপদ একটা স্থানে আছি, যেখানে আমার কোনো ভয় নেই। ঈশান দিয়ার কথাটা শুনে হালকা হাসে। অতঃপর শুরু হয় ভালোবাসার পূর্ণ একটা নতুন সম্পর্কে। নমস্কার বন্ধুরা, আমি শিলা, শীলা ডাইরি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও তোমাদের একটা ছোট্ট গল্প শোনালাম। গল্পের লেখিকা অঙ্কিতা মাহাকুর। আশা করছি ছোট ছোট গল্প দুটি আপনাদের শুনতে বেশ ভালো লেগেছে। বন্ধুরা, শীলা ডাইরি চ্যানেলের সকল গল্প যদি শুনতে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং গল্পটিতে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।